গাইস গেমের মধ্যে দিয়ে দিচ্ছে নতুন অ্যাঞ্জেলিক প্যান। তো দেখি আমরা এখান থেকে যে কোনো একটা অ্যাঞ্জেলিক প্যান এখান থেকে নিব। এখান থেকে আমাদের সবুজটা পছন্দ, তো এইটা আমরা এখান থেকে নিব। তো এই অ্যাঞ্জেলিক প্যান বের করার জন্য কিন্তু আমরা একটা মান্থলি আগে থেকে মানে অর্ডার দিয়ে রাখছিলাম। দেখো এই যে 1000 ডায়মন্ড। তো এই ডায়মন্ডে যদি না হয় তো কোনো সমস্যা নাই, আমরা এখানে আরও একটা মান্থলি অর্ডার দিব। তো দেখি তাহলে আমাদের মানে এই যে অ্যাঞ্জেলিক প্যান্টটা বের করতে কত ডায়মন্ড, মানে কত ডায়মন্ড লাগতে পারে। আগে থেকে যদিও আমার কাছে 51টা টোকেন আছে, তো এক্সচেঞ্জ করতে প্রায় 200 টোকেন আর মানে প্রায় কত 150 ডায়মন্ডের কাছাকাছি, সরি 150 টোকেন আমাদের লাগবে। তো দেখি গাইস প্রথম স্পিন মেরে দিছি। আরে আল্লাহ ভাই, মানে টোকেনের অবস্থা একদমই একদমই খারাপ ভাই, এটা কি কোনো কথা? তো এইরকম যদি ভাই টোকেন যদি দিতে থাকে ভাই, এখানে দেখো গাইস মানে প্রায় 200টা টোকেন, মানে 200টা টোকেনে ভাই এক্সচেঞ্জ। তো যাই হোক ভাই, আমাদের এই টোকেন তো বানাতেই হবে। 2000 ডায়মন্ডে কি পাবো আমরা আদেও? তো দেখি গাইজ আরও একটা স্পিন মেরে দেই, দেখি আমাদের টোকেনের অবস্থা একদমই খারাপ ভাই, এটা কি কোনো কথা? তো যাই হোক গাইজ এরম তাহলে টোকেন দিতে থাকুক, আমি টানা স্পিন মারতে থাকি, তোমরা শুধু দেখতে থাকো। যদি না হয় তে আমাদের আরও একটা মান্থলি অর্ডার দিতে হবে। তো তোমরা মিউজিকের মাধ্যমে ভিডিওটা দেখতে থাকো, আমি স্পিন মারি, ঠিক আছে? তাহলে তোমাদেরও ভালো লাগবে। আরে ভাই একটা তো অন্তত পড়ার উচিত ছিল ভাই, 1000 ডায়মন্ড খরচ করে ফেলছি ভাই, একটা অন্তত তো পড়া উচিত ছিল। তো যাই হোক গাইজ কোনো ব্যাপার না, চলো তাহলে আমরা দ্বিতীয় মান্থলিটা সেটা অর্ডার করে ফেলি। তো দেখো গাইস এই যে আমরা মানে টপ আপ এআই এর মাধ্যমে আবার নিয়ে আইছি আবার 1000 ডায়মন্ড, মানে আবার একটা মান্থলি। তো চলো গাইজ আবারও মানে একদম ফুল টানা স্পিন হবে, কোনো কথা হবে না। তো তোমরা আবার মানে মিউজিকের সাথে টানা দেখতে থাকো, আমি টানা স্পিন মারতে থাকি। দেখি এইবার আমাদের বাদে কিনা নাইতে টোকেন দিয়ে এক্সচেঞ্জ করতে হবে।
তো দেখো গাইজ, একদম লাস্টে চলে এসেছে, আমাদের আর মাত্র 3টা টোকেন লাগে। তো ভাবলাম সিঙ্গেল স্পিন দিয়ে দেই, আরে ভাই 2টা টোকেন দিল মাত্র রে। তো চলো গাইজ তাহলে আর একটা মেরে দেই, দেখি কি ভাই কয়টা। আরে একটা টোকেন পাচ্ছে ভাই, মানে সিঙ্গেল স্পিনে একটা টোকেন পাচ্ছে। তো যাই হোক, আমরা এখান থেকে সবুজটা এক্সচেঞ্জ করে নিব। ও ভাই কংগ্রাচুলেশন দেখাইতেছে, এটা কোনো কথা ভাই। তো যাই হোক গাইস, মানে আমার এটা বের করতে প্রায় কত, প্রায় 1700 ডায়মন্ড লাগছে ভাই। যদিও আমাদের কাছে মানে ছিল কত, 50টা টোকেন ছিল ভাই। তোমরা যদি বের করতে চাও, মনে করো এই যে একটা প্যান নিতে তোমাদের প্রায় 2500 ডায়মন্ডের কাছাকাছি লাগবে ভাই। আমি ইউটিউবে মানে ভিডিও দেখছি, সেখানে দেখাইতেছে ভাই 2000 ডায়মন্ডে নাকি 3টা পেয়ে গেছে ভাই। এটা কখনোই সম্ভব না ভাই, 2000 ডায়মন্ডের জীবনও ভাই 3টা পাবে না, 2500 ডায়মন্ড লাগবে একটা প্যান বের করতে। যদিও ভাই আইডির লাক ভালো হয় বাড়তে পারে, যদি না বাদে তোমার টোকেন নিয়ে মানে এক্সচেঞ্জ যদি করো তাহলে তোমার প্রায় 2000 ডায়মন্ড নিয়ে বসতেই হবে, 2000 ডায়মন্ডের নিচে ভাই তুমি পাবা না। তো আমার ভিডিওটা দেখে এতক্ষণে তোমরা বুঝেই গেছো। আর গাইজ এইটা কিন্তু আমার পার্মানেন্ট গেটআপ, দেখে নাও ভাই। আর এই যে কেমন লাগতেছে এটা তোমরা কমেন্টে বলবা ভাই, আমার কাছে তো ভালোই লাগতেছে, জানি না কার কাছে কেমন লাগে। তো গাইজ আজকের ভিডিওটা এই পর্যন্ত। তো যারা যারা ভিডিওটা একদম মানে শেষ পর্যন্ত দেখছো তাদের জন্য একটা গিভওয়ে আছে। এই যে FR 20089 এটা লিখে তোমার এই আইডিটা দিয়ে দাও, তুমি ডায়মন্ড পেয়ে যাবা। আর গাইজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে এই আইডিটা দিও ভাই, ছোট ভাই হিসাবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।